সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আলাপে গল্পে অর্থনীতি। এই পডকাস্টটিতে আমরা আলাপ এবং গল্প নামকরণে যেটা বোঝা যাচ্ছে অর্থনীতি নিয়ে আলোচনা করব। এখন অর্থনীতি বিষয়টি এমনই যে এটার ব্যাপারে সবারই কোনো না কোনো রকমের কৌতূহল থাকে। সে মানুষটি অষ্টম শ্রেণী বা নবম শ্রেণীর শিক্ষার্থী হতে পারে, সে মানুষটি ৮০ বছরের একজন ভদ্রলোক বা ভদ্রমহিলাও হতে পারেন।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
কেন থাকে? আমরা যদি আজকে খবরের কাগজটা খুলি, অথবা যদি ধরেন যে খবরের কাগজ আমাদের পড়ার অভ্যাস নাই, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই বিভিন্ন নিউজ মিডিয়ার লিঙ্কগুলো দেখি, তো সেখানে দেখবেন বহু জায়গায় অর্থনীতি নিয়ে নানান ধরনের আলোচনা আছে। জিনিসপত্রের দাম আজকে অনেক বেশি, অথবা কোনো একটা দেশে কোনো একটা ঘটনা ঘটেছে, এটার প্রভাবটা বাংলাদেশে কিভাবে আসবে, কোনো কারণে ইন্টারেস্ট রেট বেড়ে গেল। এখন এই ইন্টারেস্ট রেটের বেড়ে যাওয়ার ফলে কারা কারা লাভবান হবে, কারা কারা ক্ষতিগ্রস্ত হবে, এই প্রশ্নটা তখন জেগে যাবে। আমরা প্রায়শই মিডিয়াতে মূল্যস্ফীতি বা ইনফ্লেশন শব্দটা শুনি। তো ইনফ্লেশন কি সবসময় খারাপ, নাকি কারো কারো কোনো উপকারও হতে পারে ইনফ্লেশনে? এই জিনিসগুলো টেক্সট বুকে বলা হয়, কিন্তু টেক্সট বুকে বললেও সাধারণ মানুষের কাছে, একটা আপামর জনগণের কাছে এগুলো আননোন থেকে যায়, অজ্ঞাত থেকে যায়। সেই জন্য এই আলাপে গল্প অর্থনীতিতে আমরা এই যে আননোন থাকছে, এই জিনিসগুলো আমরা ভাঙার চেষ্টা করব। আমরা কিভাবে চেষ্টা করব? আমরা চেষ্টা করব যতটুক সম্ভব কোনো টেকনিক্যাল জিনিস না নিয়ে। হ্যাঁ, এই একই জিনিসটা আমি আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে আমি অধ্যাপনা করি, সেই ক্লাসরুমে আমি একটা স্পেশালাইজড অডিয়েন্সকে বলতে পারি, নানান রকমের গ্রাফস দিয়ে, নানান রকমের ইকুয়েশনস দিয়ে, অনেক অঙ্ক দেখিয়ে অনেক কিছুই বলতে পারবো। কিন্তু এই একই জিনিসটা সাধারণ মানুষ কাছে তো আমি ওভাবে উপস্থাপন করতে পারবো না। এবং সেই সুযোগটা এই অর্থনীতি সুন্দরভাবে আলোচনা করার বিষয়টা আমরা এই আলাপে গল্পে অর্থনীতিতে শিখব। তাহলে আমরা একটা জিনিস আজকে মোটামুটি বোঝাতে চেষ্টা করছি যে এই পডকাস্টটি সবার জন্য, কিন্তু সবার জন্য হলেও বাংলাদেশের অর্থনীতি বিষয়টা শিক্ষার্থীরা পড়া শুরু করে হয় ক্লাস 8 অথবা ক্লাস 9-এ। কোনো কোনো জায়গায় এই ক্লাস 8-এ করে, কোনো জায়গায় ক্লাস 9-এ পড়ে। তখন তারা অর্থনীতির মূল দুটো ধারা, মাইক্রো Economics ব্যষ্টিক অর্থনীতি আর ম্যাক্রো Economics সামষ্টিক অর্থনীতি, এই দুটো পড়ে। আবার কেউ কেউ প্রথমবারের মতো এইচএসসিতে বা এ লেভেলসে এসে পড়ে। আরেকটি দল আছে যারা বিশ্ববিদ্যালয়তে সর্বপ্রথম অর্থনীতি বিষয়টি সাথে তাদের দেখা হয়। বিশ্ববিদ্যালয় দলের মধ্যে দুটো ভাগ আছে। একটা ভাগ যারা অর্থনীতিতে অনার্স পড়বে, অর্থাৎ সম্মান ডিগ্রিটা নেবে, তারা কিন্তু নিদেন পক্ষে 4 বছর এটার নানান ধরনের জিনিসপত্র নিয়ে আলোচনা করে। আরেকটা দল তারা অর্থনীতি পড়ে ঠিকই, কিন্তু সেটা ইকন 101, যার আবার ওই ভাগ আছে মাইক্রো Economics, ম্যাক্রো Economics, এই দুটোর পরে কিন্তু আর অর্থনীতির সাথে তাদের যোগাযোগ হয় না।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তাতে একটা চ্যালেঞ্জ দেখা যায়, সেটা হচ্ছে ধরেন একটা এনভায়রনমেন্টাল একটা ক্যাটাস্ট্রফি লেগে গেল, হঠাৎ করে সমুদ্রে পানি বেড়ে গেল, এতে বাংলাদেশের চ্যালেঞ্জগুলো কি? আবার এটাও ঠিক, যদি গ্লোবাল ওয়ার্মিং হয়, গ্রিনল্যান্ড, কানাডা, রাশিয়া, এদের অনেক এই তিনটা দেশ কিন্তু আবার লাভবান হবে। সুতরাং একটা ঘটনা যখন ঘটছে, যখন আমরা অর্থনীতি চোখ দিয়ে দেখব, তখন দেখা যায় যে ভালো আছে আবার খারাপও আছে। তাহলে এই দুটোর মধ্যে ব্যালেন্সটা, সাম্যতাটা বা সাম্যাবস্থাটা আমরা কিভাবে দেখতে পারি, এটা আমরা দেখব। আচ্ছা, আমি আমার ব্যক্তিগত কথা বলি। আমরা যখন মাস্টার্সে পড়ি খুব সম্ভব, তখন আমরা একটা টেক্সট বুক পড়লাম। এটার নাম হচ্ছে হল ভেরিয়ান নামে একজন লেখক ছিলেন। তো উনি ওই কনজিউমার থিওরি একটা চ্যাপ্টার ছিল, তো সেখানে পিৎজার একটা বর্ণনা আছে এবং একদম ফুটনোটে অ্যানচোভিস শব্দটা আসলো। এখন আমরা তো যে আমলে পড়াশোনা করেছি সে আমলে তো গুগল বা চ্যাট জিপিটি ছিল না। তখন আমরা অ্যানচোভিসটা কি, অ্যানচোভিসটা ডিকশনারিতে দেখলাম, কিছুই বুঝলাম না। তা আমাদের একজন বড় ভাই ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলাম যে উনি অনেক কিছু জানতেন। তখন উনি বললেন যে আরে অ্যানচোভিস হচ্ছে পিৎজার মধ্যে ছোট ছোট মাছ। এই কথা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে টেক্সট বুকগুলো বা পাঠ্যপুস্তকগুলো আমরা পড়ি, সেই টেক্সট বুক বা পাঠ্যপুস্তকগুলো লিখেছেন পশ্চিমা বিশ্বের লেখকরা, সুতরাং তারা তাদের দৃষ্টিকোণ চোখ দিয়ে পৃথিবীটা দেখেছে। কিন্তু এই একই ঘটনাটা বাংলাদেশের দৃষ্টিকোণ বা বাংলাদেশের চোখ দিয়ে বাংলাদেশের ছেলেমেয়েরা যদি দেখতে পারেন, তাহলে ওই কঠিন জিনিসগুলোটা অনেক সহজভাবে উপস্থাপন করা যাবে এবং এটাই আমাদের আলাপে গল্পে অর্থনীতির মূল লক্ষ্য। আচ্ছা, আমি আরেকটা উদাহরণ দিই যেটা আমি ক্লাসে দেই, যে আমরা ধরেন কথা কথা আমরা একটা সূর্যাস্তের কথা চিন্তা করি, ঠিক আছে? আমরা কক্সবাজারে আছি, তো কক্সবাজারে সূর্য ডুবে যাচ্ছে। এখন এই ঘটনাটা যদি আমরা একজন আলোকচিত্র শিল্পীকে বলি, আপনি কিভাবে দেখছেন? উনি একটা ভিডিওর মাধ্যমে দেখবেন। একজন ফটোগ্রাফারকে যদি বলি, উনি একটা স্টিল শটের মাধ্যমে সূর্যাস্তটা দেখবেন। একজন কবিকে যদি জিজ্ঞেস করি, কবি কিন্তু কবিতার মাধ্যমে জিনিসটা দেখবেন। তো একই জিনিসটা এক একটা মানুষ তাদের দৃষ্টিকোণ থেকে এক একভাবে দেখে। তো আমরা Economics এ একইভাবে একই ঘটনাটা দেখার আমাদের একটা চোখ আছে। এই চোখটা কিভাবে আমরা দেখি, কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হই আমরা, এবং কিভাবে আমরা সমস্যার সমাধান করি বা করার চেষ্টা করি, এই জিনিসটাই আমরা আলাপে গল্পে অর্থনীতিতে বোঝানোর চেষ্টা করব। তাহলে আলাপে গল্পে অর্থনীতিতে আমরা চেষ্টা করব কোনো রকমের টেকনিক্যাল জিনিস অ্যাভয়েড করতে। যদি করতেই হয় আমরা অবশ্যই উপস্থাপন করব, যে এছাড়া উপায় নাই, যাতে বাংলাদেশের শিক্ষার্থীরা ক্লাস 8-9 থেকে যারা অর্থনীতি বিষয়টার সাথে যাদের যোগসূত্র স্থাপিত হচ্ছে, বিশ্ববিদ্যালয় লেভেল পর্যায় পর্যন্ত যারা অর্থনীতি পড়ছে এবং যাদের অর্থনীতি পড়ার পরে টেক্সট বুক থেকে প্রশ্ন আসে, যে কোনো জ্ঞান সাধনায় আমরা যদি প্রশ্ন করতে পারি তাহলে আমরা এক স্টেপ এগিয়ে যেতে পারবো। শিক্ষকের কাজ বা পাঠদান করা, কিন্তু এটাও ঠিক শিক্ষকের আরেকটা কাজ হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে প্রশ্নের উদ্রেক করা। আমরা যদি সাদা রংটা জানতে চাই তাহলে কিন্তু কালো রংটা কীরকম সেটা কিন্তু আমরা ভালোভাবে যদি বুঝতে পারি তাহলে আমরা বুঝবো ওকে কালো রংটা এরকম, তাহলে সাদাটা এরকম হবে। আপনারা আলাপে গল্পে অর্থনীতিতে চোখ রাখবেন, দেখবেন এবং কোন জিনিসটা আপনাদের ভালো লাগলো আমাদের জানাবেন, কোন জিনিসটা আপনাদের বোধগম্য হচ্ছে না সেটাও আমাদের জানাবেন। তাহলে আমরা আলাপে গল্পে অর্থনীতি পডকাস্টটি বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য তৈরি করতে পারবো, যাতে টেক্সটবুক পড়বে, বাংলাদেশের ঘটনাগুলো বোঝার চেষ্টা বুঝতে পারবে এবং প্রশ্ন করবে। তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।